মাম্মা, কটা বাজে? কটা বাজে? বারোটা। এখন ঘুম ভাঙলো। হ্যাঁ, বারোটার সময় ঘুম থেকে ওঠে কেউ? হ্যাঁ, বারোটার সময় ঘুম থেকে ওঠে? হ্যাঁ, আবার হাসছো? বারোটার সময় ঘুম থেকে উঠে হাসছো? হ্যাঁ হ্যাঁ। লেখাপড়াটা কখন হবে? হবে না, স্কুল যেতে হবে না, ঘুমালে হবে? হ্যাঁ, আবার হাসছো তুমি? আরে বাবা রে, হাসছো ঘুম থেকে উঠে? আহা, হ্যাঁ হ্যাঁ, কি? আরে বাবা রে, আরে বাবা রে, এত কথা, এত কথা বলছো, এত কথা বলছো। হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবারে, ওরে বাবারে, আঙুল খাচ্ছ তুমি? হ্যাঁ, আঙুলটা খেতে হয়, আঙুলটা খেতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ। জামা খায় না, জামা খেতে নেই। খিদে পেয়েছে, খিদে পেয়েছে, টিফিন হয়নি, খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আরে।